সাবধান আজ রাত থেকে যে আসছে ভয়ানক দুর্য একশো কিলোমিটার গতিতে দে আসছে ভয়ানক ঘূর্ণিঝড় মমতা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কলকাতা সহ তেরোটি জেলাকে তুফানি তাণ্ডবের সতর্কতা জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা সতর্কতা জারি রয়েছে বাংলা ওড়িশা এবং বাংলাদেশকে ঘূর্ণিঝড়ের আশঙ্কাই বন্দরগুলিতে জারি সতর্কতা অন্যদিকে জানানো হচ্ছে আরো ঘনালো নিম্নচাপ নয় জেলায় ভারী থেকে প্রতি ভারী বৃষ্টির পূর্বাভাস চলবে আরো একাধিক জেলায় তাণ্ডব আর কিছুক্ষণ তারপরে হাওড়া হুগলি কলকাতা সহ আরো পাঁচটি জেলাকে সতর্কতা এর সাথে আবার জানানো হচ্ছে আর কিছুক্ষণ তারপরেই আজকে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্তা আর আজকে মূলত থাকবে এই রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা আজ রাত থেকেই কোন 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 জেলায় শুরু হতে পারে তাণ্ডব কোন কোন জেলাগুলিকে ভয়ানক সতর্কতা কোথায় আছে পড়তে পারে গুন্ডিচার মন্তা তাই আপনি ভিডিওটিকে মোটো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনসাথে ক্রচু শেয়ার করবেন কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্য সতর্ক হতে অনেকটাই সুবিধা হবে চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত তো ফ্রেন্ড আজ মূলত ঘূর্ণিঝড় নিয়ে যে আপডেট টুটে এসেছে সেটি জানানোর পূর্বে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিয়ে আর কিছুক্ষণ তারপর থেকে অতি ভয়ানক রূপ নিতে চলেছে নিম্নচাপ যার জেনে আজ রাত থেকে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পুরো মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দুর্যোগের সতর্কতা অন্যদিকে সাগরে ভয়ানক ভাবে ফোনা তুলছে ঘূর্ণিঝড় মন্তা বলা হচ্ছে সাগরে ফোনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্তা দ্রুত শক্তি সঞ্চয় করেছে যার প্রভাবই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তুমুল দুর্যোগের সতর্কতা জারি করেছে আবহ দপ্তর ভারতীয় আবহ তরফ থেকে জানাচ্ছে আজ রাত থেকে দুর্যোগের সতর্কতা কলকাতা হাওড়া হুগলি 24 চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর রেস থাকবে আঠাশ এবং উনত্রিশে অক্টোবর পর্যন্ত অন্যদিকে মন্তার জ্বরে কাঁপছে বাংলাদেশও ঘূর্ণিঝড় মন্তার প্রভাবে ঘূর্ণিঝড় মন্তার জেরে বাংলাদেশের আবহ দপ্তরের তরফ থেকে সুন্দরবন উপকূলীয় এলাকাগুলিতে সতর্কতা জারি করেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া হওয়া ঘূর্ণিঝড় আগামী মঙ্গলবারই আছে করতে পারে ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার মোল্লা পায়রা এবং সুন্দরবন বন্দরগুলিতে সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই নিম্নচাপ আরো ভয়ানক নিম্নচাপ নিতে চলেছে যার জেরে দুর্যোগ বাড়ছে আজ রাত থেকে। তবে আগামী মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোরে অন্ধ্রপ্রদেশের সব ভাগে আজ পড়বে এই শক্তিশালী ঘূর্ণিঝড় মনটা যার জেরে আজ থেকে কোথাও আলকা কোথাও মাঝারি কোথাও ভয়ানক দুর্যোগের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের পাশাপাশি সতর্কতা জারি করেছে উত্তরবঙ্গেও এই দুর্যোগ চলতে পারে আগামী বৃহস্পতিবার পর্যন্ত তো ফ্রেন্ডস এই ছিল আজকের আবহাওয়া রিপোর্ট আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেট গুলি আপনাদের সামনে উপস্থাপন করা যাতে আপনাদের জানতে সুবিধা থাকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন থ্যাংক ইউ ফ্রেন্ডস থ্যাংক ইউ ফর ওয়াচিং